আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা অষ্টম শ্রেণীর শিখন ফল 4 ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গঠিত এই অনুশীলন কিন্তু আমরা ধারাবাহিক আলোচনা করছি এবং অনুশীলনের ম্যাথগুলোর কিন্তু শেষের দিকে আমরা আজকে এই পর্বে আমরা 18 নম্বর প্রশ্নটি সমাধান করব। তো 18 নম্বর প্রশ্নে বলা হচ্ছে যে একজন মাছ চাষি তার পুকুরে ৫,০০০ টাকার পোনা মাছ ছাড়লেন। সে মাছের খাবারের জন্য ৬০,০০০ টাকা এবং মাছ চাষের শ্রমিকের জন্য ২৫,০০০ টাকা খরচ করল। ওই মাছ চাষির মূলধন কত? এখানে যে বিষয়টা, তার কাছে যেগুলো ছিল সেগুলো কিন্তু সে ইনভেস্ট করেছে, অর্থাৎ তিনি ৫,০০০ টাকার পোনা মাছ ছেড়েছে। এরপরে ওই মাছগুলোর যে খাবার খেয়ে বেঁচে থাকবে সেই খাবারগুলোর জন্য সে 60,000 অর্থাৎ ৬০,০০০ টাকা সে ইনভেস্ট করেছে, খাবার কিনেছে। এরপরে মাছ চাষের জন্য যে শ্রমিক লাগবে সেই শ্রমিকগুলোর জন্য, অর্থাৎ যারা দেখাশোনা করবে তাদের জন্য সে ২৫,০০০ টাকা খরচ করেছে। তার মানে এটাই হচ্ছে তার মূলধন। তার মানে এই জিনিসগুলো তার ব্যয়, এই ব্যয়গুলোই কিন্তু তার এখানে মূলধন হচ্ছে। তাহলে সে টোটাল কত টাকা সে এখানে ইনভেস্ট করলো সেটাই হচ্ছে তার মূলধন। তাহলে আমরা লিখতে পারবো যে ওই মাছ চাষের মূলধন কত। তাহলে আমরা লিখতে পারবো যে মাছ চাষির, আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে মাছ চাষির মূলধন এই ৫,০০০ টাকা যোগ আপনার ৬০,০০০ টাকা যোগ আপনার হচ্ছে ২৫,০০০ টাকা, ২৫,০০০ টাকা, এটা হচ্ছে মাছ চাষির মূলধন। এভাবে আমরা লিখব। আর উপরে যদি চাই আর একটু ভালো করে লিখতে পারি, যে একটা কথা লিখতে পারি যে এখানে মোট ব্যয়, হ্যাঁ, মোট ব্যয় সমান মূলধন, মোট ব্যয় সমান হচ্ছে মূলধন। আমরা এই কথাটা লিখতে পারি এখানে যে এখানে সে যত টাকা ব্যয় করেছে সেটাই হচ্ছে তার মূলধন। তাহলে অতএব এই মূলধনগুলো আমরা যদি ৫,০০০, ৬০,০০০, ২৫,০০০ এগুলো যদি যোগ করি সেই ক্ষেত্রে আমরা পাচ্ছি হচ্ছে ৯০,০০০ টাকা, ৯০,০০০ টাকা। কারণ ২৫ আর ৫, হ্যাঁ, এরপরে 60 যদি আমরা যোগ করি ২৫ আর ৫ হচ্ছে আমাদের ৩০ আর এই 60 অর্থাৎ 90, তার মানে ৯০,০০০ টাকা হচ্ছে ওই মাছ চাষির মূলধন ছিল। এখন কি বলছে, যদি তিনি তার পুকুরের মাছের 2 লক্ষ টাকা বিক্রি করেন, যদি তিনি তার পুকুরের মাছ 2 লক্ষ টাকা বিক্রি করেন, তার আর কত টাকা লাভ হবে, তার কত টাকা লাভ হবে, তবে তার কত টাকা লাভ হবে। অর্থাৎ তার যে মূলধন সেটা হচ্ছে এই 90,000 টাকা সে টোটাল ইনভেস্ট করেছে, তখন ওই পুকুরের মাছগুলো তিনি 2 লক্ষ টাকা বিক্রি করেছেন। তার মানে এখানে বোঝা যাচ্ছে কোথায় 90,000 আর কোথায় 2 লক্ষ, তার মানে অনেক টাকা তার এখানে লাভ। তাহলে অতএব তার এখানে তার যে এই যে এটাকে আমরা ধরতে পারি তার যে ইনভেস্ট বা ক্রয় মূল্যটা, আর সে বিক্রি করেছে, তার মানে এটা বিক্রয় মূল্য, তার বিক্রয় মূল্য বেশি হয়েছে। তাহলে এখানে আমরা বাংলা কথাটা লিখি, এখানে তার মূলধনের চেয়ে বিক্রয় মূল্য বেশি বা বিক্রিত মূল্য বেশি, বিক্রয় মূল্য বেশি, অতএব লাভ হয়েছে। এই কথাগুলো আমরা জাস্ট সৃজনশীল আকারে, মানে সৃজনশীল আকারে কি মন থেকে লিখতে হবে, এগুলো মুখস্থ করার কোনো বিষয় নাই। যেই কাজটা করতেছি এটাই লিখতে হবে, এছাড়া কিছু না। আর এগুলো লেখার অভিজ্ঞতা অর্জন করতে হবে, এগুলো প্র্যাকটিস করতে হবে। যে যত আমরা প্র্যাকটিস করবো সে তত এই লেখাগুলো বানিয়ে বানিয়ে লিখতে পারবো। আচ্ছা, এরপরে তার লাভ হচ্ছে কি, আমরা লিখতে পারি যে লাভ সমান হচ্ছে আপনার বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। এই যে অনেকেই বলবে স্যার এটা কিভাবে মনে রাখবো যে বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বিয়োগ করতে হবে। আসলে বিষয়টা কি, বড়টা থেকে ছোটটা বিয়োগ করেন, সবসময় বড়টা থেকে আপনি ছোটটা বিয়োগ করতে ভালোবাসেন। আর যদি কমই হইতো তাহলে তো ক্ষতি হইতো সেই ক্ষেত্রে, অর্থাৎ বড় থেকে সবসময় ছোটটা বিয়োগ হবে, এখানে মাথায় রাখতে হবে। তাহলে বিক্রয় মূল্য কত, 2, 2 দিয়ে কয়টি শূন্য আছে দেখি, একক দশক শতক হাজার অযুত লক্ষ, আচ্ছা 2 লক্ষ, তাহলে 2 লক্ষ, তার মানে একক দশক শতক হাজার অযুত লক্ষ, 2 লক্ষ থেকে আমরা 90,000 মাইনাস করে দেবো, 2 লক্ষ থেকে আমরা 90,000 মাইনাস করে দেব। এই হচ্ছে আমাদের মোটামুটি একটা রেজাল্ট এখানে দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে 1,10,000 টাকা, অর্থাৎ 1,10,000 টাকা তার লাভ হচ্ছে, 1,10,000 টাকা তার লাভ হচ্ছে। এই হচ্ছে আমাদের এই প্রশ্নের অ্যান্সার, এই প্রশ্নের অ্যান্সার অর্থাৎ 18 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে এটা। এখন আমরা 19 নম্বর প্রশ্নটা সমাধান করব। 19 নম্বর প্রশ্ন বলছে যে একজন কৃষক এক দোকানে 40 কেজি ধান দিয়ে, 40 কেজি ধান দিয়ে, প্রশ্ন বুঝতে হবে, 20 কেজি চাল, 5 কেজি আটা, 1 কেজি ডাল নিল, অর্থাৎ সে 40 কেজি ধান দিয়ে দিছে। দেওয়ার পরে সে এখান থেকে চাল নিয়েছে, আটা নিয়েছে, ডাল নিয়েছে।
যদি 1 কেজি ধানের দাম 12 টাকা, 1 কেজি চালের দাম 16 টাকা, 1 কেজি আটার দাম 18 টাকা এবং 1 কেজি ডালের দাম 28 টাকা হয়, তবে কৃষকের কত টাকা লাভ না ক্ষতি, লাভ বা ক্ষতি হলো, কি হলো এটা বের করতে হবে। আর প্রথমত আমরা দেখব যে এই 40 কেজি ধানের দাম আসলে কত টাকা সে পাচ্ছে। তাহলে এখানে 1 কেজি ধানের দাম, 1 কেজি ধানের দাম 12 টাকা, অতএব 40 কেজি ধানের দাম বেশি হবে, তার মানে 12 ইন্টু 40। তাহলে এখন 4 12 হচ্ছে 12 দুগুণ 24, 24 দুগুণ 48, 480 টাকা হচ্ছে সে টোটালি তার ধানটা বিক্রি করেছে। তার মানে এটা হচ্ছে বিক্রয় মূল্য। এর মানে কি 1 কেজি ধানের দাম 12 টাকা হলে 40 কেজি ধান সে দিয়েছে দোকানদারকে, তাহলে 40 কেজি ধানের দাম হচ্ছে 480 টাকা। এটা ক্লিয়ার কিনা সবার? হ্যাঁ, এটা অবশ্যই ক্লিয়ার, কারণ সহজ একটা বিষয় ছিল। এখন সে কি কি নিয়েছে, এই 480 টাকার বিনিময়ে সে কি কি নিয়েছে, এই বিষয়গুলো আইডেন্টিফাই করতে হবে। সে কি কি নিয়েছে? 20 কেজি চাল নিয়েছে। তাহলে আমরা দেখব এখন পার্ট 2, মানে 2 নাম্বার পার্ট। এটা হচ্ছে আমাদের 1 নাম্বার পার্ট ছিল, এখন আমরা 2 নাম্বার পার্ট দেখব। 2 নাম্বার পার্টে কি, যে 1 কেজি চালের দাম, 1 কেজি চালের দাম, তাহলে 1 কেজি চালের দাম কত টাকা? 16 টাকা। 16 টাকা আমরা লিখতে হবে, এভাবে লিখব। তাহলে অতএব কত কেজি চাল নিয়েছে? 20 কেজি চাল, তার মানে 20 কেজি চালের দাম 16 ইন্টু 20, তার মানে বলেন 320 টাকা। তার মানে চাল নিয়েছে সে 320 টাকার। এইটুকু ক্লিয়ার কিনা? চাল নিয়েছে 320 টাকার। এরপরে কি করেছে? এরপরে আচ্ছা আমি এটাকে একটু ছোট করি, এটাকে একটু বড় করি, প্রশ্নটাকে একটু বড় করব। ওকে, তাহলে এখন বলেন যে চালের কাজটা শেষ, এরপরে হচ্ছে আটা। আবার 1 কেজি আটার দাম, 1 কেজি আটার দাম 18 টাকা। তাহলে অতএব কত কেজি আটা নিয়েছে সে? আটা নিয়েছে 5 কেজি, তার মানে 5 কেজি আটার দাম আপনি ডট ডট দিয়ে যাবেন 18 ইন্টু 5, তাহলে 18 ইন্টু 5 মানে হচ্ছে 90 টাকা। 18 ইন্টু 5 মানে হচ্ছে 90 টাকা। তার মানে তার আটা কিনেছে সে 90 টাকার।
আটা কিনেছে 90 টাকার, আর একটা কি করেছে সে ডাল কিনেছে। আবার আমরা লিখছি যে 1 কেজি ডালের দাম, কার দাম? ডালের দাম। আপনাকে এই কথাটা লিখতে হবে যে 1 কেজি ডালের দাম, 1 কেজি ডালের দাম 28 টাকা। তাহলে 1 কেজি ডালের দাম যদি 28 টাকা হয়, সেই ক্ষেত্রে ডাল নিয়েছে সে 1 কেজি, ওকে, তার মানে ডাল 1 কেজি নিয়েছে, এটাতে কোনো ঝামেলা নাই। 1 কেজি ডালের দাম 28 টাকা, 1 কেজি ডালই নিয়েছে। এখন সে এই তিনটা জিনিস নিয়েছে, 480 টাকার বিনিময়ে সেই তিনটা জিনিস নিয়েছে। তাহলে তার মোট খরচ, মোট ক্রয় মূল্য দিয়ে দিই, হ্যাঁ, বা ক্রয় মূল্য, শুধু ক্রয় মূল্য দিয়ে দিই, বা মোট খরচ একই কথায়। তাহলে মোট খরচ, আচ্ছা মোট খরচ লিখে ফেলি। মোট খরচ সমান হচ্ছে ক্রয় মূল্য, মানে কিনেছে আর কি, কত কত 480 টাকা, এরপরে 480 টাকা তো সে বিক্রি করেছিল ধান, 320 টাকা চালের দাম ছিল, এরপরে 90 টাকা ছিল তার আটার দাম, এরপরে 28 টাকা ছিল তার ডালের দাম। এই হচ্ছে তার টোটাল টাকা। এই টাকাটা আমরা কি করব, যোগ করে ফেলবো। এই টাকাটা আমরা যোগ করে ফেলবো। তাহলে আমরা যদি যোগ করি সেই ক্ষেত্রে আবার 438 টাকা সে টোটাল খরচ করে, 3 1 4, 4 4 8, 42 টাকা। এটা ফেরত পাওয়ার কথা, কিন্তু আসলে এটা কিন্তু তার ক্ষতি। প্রশ্নের প্যাচটা আমাদের বুঝতে হবে। সে এত টাকার বিনিময়ে, প্রশ্ন কি বলছে, সে এত টাকার বিনিময়ে, মানে বিষয়টা দেখেন আরেকবার ক্লিয়ার। একজন কৃষক এক দোকানে 40 কেজি ধান দিয়ে, 40 কেজি ধান দিয়ে 20 কেজি চাল, 5 কেজি আটা, 1 কেজি ডাল নিল। তার মানে ওই 40 কেজি ধান দিয়ে এই জিনিসগুলো সে নিয়েছে। তার মানে এখানে কৃষক কিন্তু লস খেয়েছে। কারণ কি, 40 কেজি ধানের দাম আমরা যদি আপাত দৃষ্টিতে হিসেব করি সেই ক্ষেত্রে 480 টাকা, কিন্তু সে জিনিস নিয়েছে কত টাকা, 438 টাকা। তার মানে কৃষকের এখানে ক্ষতি হয়েছে। এই কথাটা মানে উল্টে হয়ে গেল আর কি। যেখানে লাভ হবার কথা, মানে লাভ 20 টাকা লাভ হওয়ার কথা ছিল, কিন্তু আসলে তার সাথে চুক্তি যে আমি এত কেজি কি দিব, ধান দিব, এত কেজি ধান দিব, অর্থাৎ 40 কেজি ধান দিব, তোমার কাছ থেকে নিব আমি 20 কেজি চাল নিব, 5 কেজি আটা নিব, 1 কেজি ডাল নিব, অর্থাৎ 40 কেজি ধান দিয়ে আমি এই তিনটা জিনিস নিব। এখন লাভ ক্ষতি সবকিছু তোমার উপরে নির্ভর করবে বা আমার উপরে নির্ভর করবে। বিষয়টা ক্লিয়ার? ওই জন্য কৃষকের এখানে ক্ষতি হলো, কারণ 480 টাকার সে ধান দিল, দেওয়ার পরে সে তিনটা জিনিস ক্রয় করলো মাত্র 438 টাকা, এখানে আরো 20 টাকা লাগতেছে, আরো 20 টাকা হলে 480 টাকা হচ্ছে।
তাহলে অতএব ক্ষতি হলো, কৃষকের কি হলো? ক্ষতি হলো। তাহলে আমরা এখানে কি বাংলা কথাটা লিখতে পারবো না? বাংলা কথাটা কি লিখবো? অনেকে বলেন যে স্যার বাংলা কথাগুলো লিখে দেন। আসলে এগুলো নিজে নিজে লেখার প্র্যাকটিস করতে হবে। হ্যাঁ, তাহলে 400, আমরা এখানে বাংলা কথাটা লিখবো, কৃষকটি 480 টাকার ধানের বিনিময়ে, কৃষকটি 480 টাকার ধানের বিনিময়ে 438 টাকার দ্রব্য গ্রহণ করে, 438 টাকার দ্রব্য গ্রহণ করে। তাহলে 480 টাকার বিনিময়ে 438 টাকার দ্রব্য গ্রহণ করে, অতএব কৃষকের ক্ষতি হলো, অতএব কৃষকের ক্ষতি হলো। তাহলে অতএব ক্ষতি সমান এই যে এটা 42 টাকা। এটাই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। আমরা নেক্সট পর্বে আমরা পরের ম্যাথগুলো, অর্থাৎ আমরা এটা সমাধান করলাম হচ্ছে, আমরা এটা সমাধান করেছি 19 নম্বর প্রশ্ন। আমরা নেক্সট টিউটোরিয়ালে বা নেক্সট ভিডিওতে আমরা 20 নম্বর, 21 নম্বর আমরা ধারাবাহিকভাবে সমাধান করব। আপনার যদি কোনো math প্রয়োজন হয় বা কোনো অনুশীলনী math প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আপনি কমেন্ট করবেন বা ডিসক্রিপশন বক্স থেকে অথবা চ্যানেলের প্লে লিস্টে গিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি সংগ্রহ করবেন। খুঁজে না পেলে সেই ক্ষেত্রে আপনি একটা কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই ভিডিও দ্বারা যদি আপনার কিছু উপকার হয়ে থাকে বা একটু উপকৃত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে অবশ্যই একটা লাইক করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।